বৃষ্টির দিনে পাতলা খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আজকে খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট করে এই পাতলা খিচুড়িটি রান্না করেছি। আর এটা তৈরি করা একদমই সহজ আর খেতে হয় বেশ মজাদার। চাইলে আপনারা পুরো রেসিপিটি দেখে একবার বাসায় ট্রাই করতে পারেন, খেতে অনেক বেশি মজা হয়। পাতলা খিচুড়ি তৈরি করার জন্য আগে থেকেই আমি চাল এবং ডাল একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে চাল নিয়েছি 1 কাপ পরিমাণ আর ডাল নিয়েছি হাফ কাপ। আমি এখানে মসুরি ডালটা ব্যবহার করেছি। এখন এই চাল ডালের মধ্যে দিয়ে নিচ্ছি একটি বড় সাইজের আলু। আলুগুলোকে 4 টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি এক মুঠো পরিমাণ, কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 3টির মতো আস্ত। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, ধনে গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ থেকে একটু কম, একটি দারুচিনির টুকরো, দুটো সাদা এলাচ, একটি বড় এলাচ নিয়েছি আর দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এরপর আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। চাল ডাল সেদ্ধ করার জন্য পানি দিয়ে নেব প্রায় 5 কাপের মতো। এগুলো দিয়ে আমি প্রায় আধা ঘন্টার মতো লো আঁচে এগুলোকে সেদ্ধ করে নেব। সবগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখান থেকে কিছুটা খিচুড়ি আমি উঠিয়ে রেখে দেব বাচ্চাদের জন্য। ওরা যেহেতু ঝাল খেতে পছন্দ করে না বা পারে না, এই জন্য আমি এখান থেকে কিছুটা রেখে দিচ্ছি আর বাদ বাকিটার মধ্যে আমি গুঁড়ামরিচ ব্যবহার করব। আপনারা চাইলে আগে কিন্তু গুঁড়ামরিচটা দিয়ে দিতে পারেন। তো এখন আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো গুঁড়ামরিচ দিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে আরও কিছুটা পানি দিয়ে নেব, কারণ এটা অনেকটা শুকিয়ে এসেছে। তো আমি এখানে আরও 1 কাপের মতো পানি দিয়ে নিয়েছি। তো খিচুড়িটা কিন্তু একদমই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর এটার টেক্সচারও একদম ঠিক আছে। এখন আমি বাগার দিয়ে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি প্রায় 1/4 কাপের মতো তেল। তো তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি, আগে যেহেতু আমি খিচুড়িতে কোনো তেল দিইনি। তো এখন পেঁয়াজটাকে হালকা একটু কালার পর্যন্ত ভেজে নেব। এরপর দিয়ে নিচ্ছি 5টির মতো শুকনো মরিচ এবং 5টার মতো দিয়েছি কাঁচা মরিচ। তো সবগুলো এখন আরও কিছুটা লালচে কালার করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। খিচুড়িতে পাঁচফোড়নের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো এটাকে লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এই খিচুড়ির মধ্যে এই বাগারটাকে ঢেলে দেব। পাতলা খিচুড়ি একদম তৈরি হয়ে গেছে। গরম গরম খিচুড়ি আর বাইরে পড়বে বৃষ্টি, খেতে অনেক বেশি মজা লাগে। তো আপনারা এভাবে যদি পাতলা খিচুড়ি একবারও তৈরি করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। নামানোর আগে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার কারণে খিচুড়ির টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো খিচুড়ি একদম রেডি। এটাকে আমি এখন পরিবেশন করে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন খিচুড়ির টেক্সচারটা কেমন হয়েছে। তো এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। উপর থেকে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে পরিবেশন করে নিয়েছি। আর খিচুড়ি কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপনাদের কাছে আজকের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।